লোকে কমেন্ট করবে আর করাই ছিল না, যদি ভাইরাল হতাম তাহলে। বাবা, যারা ভাইরাল হয় তাদের কত প্রশ্নের উত্তর দেয় জানো?
হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে শুভ জন্মাষ্টমী। তো চলো আজকে দেখতে থাকো আমি কি কি করি।
তো চলো আমার ব্লগটা এখন থেকেই শুরু করলাম। কোনো কিছু ভুল হলে কেউ কিছু বাজে কমেন্ট করো না, কারণ এটা আমার ফার্স্ট জন্মাষ্টমী, আমি আগে কখনো করিনি। তো কোনো ভুল ত্রুটি হলে প্লিজ সবাই ক্ষমা করে দিও। তো গোপালকে সকালে পুজো দিয়ে আমার তারপরে বাসন টাসন ধুয়ে এবার আমার মা চলে এসেছে। মা আমার হাতে হাতে একটু গুছিয়ে দেবে, কারণ ভোগটা আমিই রান্না করব আর মা সব গুছিয়ে দেবে, নাহলে আমি একা একা পেরে উঠবো না। তো দেখো এখানে আমি লুচিগুলো ভাজবো বলে সব কিছু গুছিয়ে নিলাম, আর মা ওদিকে আমার হাতে হাতে গুছিয়ে দিচ্ছে, কারণ লুচি করেছিলাম মালপোয়া, আর করেছিলাম সুজি, তালের বড়া, আর হচ্ছে কী জানো দুধ দিয়ে ক্ষীর করেছিলাম। তো দেখো এই যে আমার লুচিটা ভাজা হয়ে গেছে। এবার আমি গোপালের সমস্ত জিনিসগুলো গুছিয়ে নেবো, কারণ ওই গুছিয়ে টুছিয়ে না নিলে না খুব অসুবিধা হয়ে যায়। তো দেখো এখানে আমি সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি, এক একটা থালায় আলাদা আলাদা করে নিয়ে নিয়েছি তাদের গোপালের জামা কাপড় দিয়ে। এবারে দেখো আমার ছেলে ঘুরতে গেছিলো বিকেলবেলা ওর ঠাম্মির সাথে, তো তখন ওই ছোট্ট একটা গপু কিনে নিয়ে এসছে, এর একটা নামও দিয়ে দিয়েছে গোপী সোনা। তো ওটা ওই দিয়েছে নিজের মন থেকে। এই দেখো আসন টাসন আমার সব সাজানো হয়ে গেছে, আর আমি সব কিছুই গুছিয়ে নিয়েছি, যা যা লাগবে, ফলের রস, দুধ, দই, ঘি, মধু, যা যা লাগে সব আমি গুছিয়ে এদের ঘরে রেডি হতে হয়ে তারপরে আমি চলে এসেছি গোপুকে স্নান করাতে। তখন 9টার মতো বাজে রাত। আমি রাত 12টায় স্নান করাইনি, কারণ সারাদিনই জন্মাষ্টমীটা ছিল, স্নানটা তাই আমি আমার টাইম মতো করিয়েছি, 9টার দিকে করিয়েছিলাম। তো দেখো এই যে প্রথমে দুধ দিয়ে, প্রথমে দই দিয়ে নিলাম, তারপরে আমি ওই সব কিছু দিয়ে নেবো এক এক করে। এই জলটাও 108 বার ঢালতে হবে, কারণ এটা 108 বারই ঢালতে হয়। আমি কিছু জানতাম না, সব কিছু শুনে শুনেই করেছি। তো গোপালকে স্নান করিয়ে তারপরে গোপালকে আমি রেডি করিয়ে দেবো। তো দেখো গোপালের স্নান হয়ে গেছে, সবার শেষে না গঙ্গা জল দিয়ে স্নান করে তুলিয়ে নেবো। আর অনেক কিছু দিয়েছিলাম, ফলের রস, দুধ, দই, ঘি, মধু সব কিছু দিয়ে স্নান করিয়েছিলাম। এই দেখো গোপালকে এখন আমি রেডি করিয়ে দেবো। তো গোপাল রেডি হয়ে গেছে। দেখো গোপালের কিন্তু সব কিছু আমি আলাদা আলাদা করে কিনে এনেছিলাম, অনেক ঘুরে খুঁজে খুঁজে গোপালের সেটগুলো কিনেছি, তো নিজের পছন্দ মতো।
এটা তো ওর জন্মদিন, তাই ওকে একটু ওর পছন্দ মতন জিনিস দিতে হবে। তো আমি দু রকমেরই টোপর কিনেছিলাম, বাট এটা ফুলের টোপরটা এনেছিল সুহানের পাপা, তাই ভাবলাম ফুলের টোপরটাই পরাই। তো দেখো গোপালকে খুব সুন্দর লাগছিল সেদিন, চোখ ফেরানোই যাচ্ছিল না। তো তারপরে দেখো আমি ফুল, তুলসী পাতা, 108টা 108টা দূর্বা সব কিছুই আমি গোপালের পায়ে দিতে হয়, তাই দিয়েছি। তারপরে আমি একটু ভোগ দিয়েছিলাম, কারণ ওইটাও ছিল বিস্কিট, দুধ টুধ আরও অনেক কিছু মিষ্টি দিয়েছিলাম প্রথমে, তারপরে এই ভোগটা দিয়েছিলাম। তো তারপরে আর কিছু করা হয়নি, কারণ পেরে উঠিনি, যেটুকু পেরেছি চেষ্টা করেছি করার। তো দেখো এই যে আমি গোপালকে ভোগটা খাইয়ে দিলাম। এবার দেখো কেউ কিছু বাজে কমেন্ট করো না, কারণ আমি আগে থেকে কখনোই জন্মাষ্টমী করিনি, তাই কিছু ভুল হলে কেউ কিছু মাইন্ড করো না। আমি যেরকম পেরেছি সেরকম চেষ্টা করেছি। তো দেখো তারপরে আমি গোপালকে ভোগটা লাগিয়ে আমি গোপালকে জল টল খাইয়ে দিয়েছিলাম, কারণ আমি এভাবেই গোপালকে খাইয়ে দিই সব কিছুই। যখন বাড়িতেও পুজো দিই তখনও, যখন এমনি টাইমেও পুজো দিই তখন আমি এভাবেই গোপালকে খাইয়ে দিই। তো দেখো তারপরে আমি গোপালকে ভোগটা দিয়ে কী করব, ওই গীতা পাঠ করব আর শতনামটা পড়বো, কারণ আমাদের বাড়িতে তো আর কীর্তন দিতে পারছি না, সেই কারণে গীতা পাঠ করতে হবে আর ওই শতনামটা পড়তে হবে। তো সেই কারণে আমি পড়ব, কারণ আমি শুনেছি আমার দিদির কাছে যে পড়তে হয়, তো আর আমাকে একজন বলেওছে, তো সেই কারণে এটা তার পরের দিন সকালে। তো দেখো আমি গোপালকে সাজিয়ে নিয়েছি, সকালবেলায় উঠে স্নান করিয়ে দিয়েছি জল দিয়ে। তো তারপরে এই যে আমি ভোগ দিয়ে দিয়েছি, দই, চিড়ে, কলা, ফল প্রথমে সকালে দিয়েছিলাম।
হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে নন্দ উৎসব। এখন আমি গোপালকে ভোগ দেব তার জন্য।
তারপরে এই দেখো রেডি হয়ে আমি দুপুরের ভোগ দেবো বলে ভোগটা রেডি করে সব কিছু গুছিয়ে নিচ্ছি। এই দেখো গুছিয়ে নেব। তো এই দেখো এক এক করে আমি সবই গুছিয়ে নেব, কারণ একার হাতেই সব কিছু। আমাকে হেল্প করেছে সবাই, বাট এইগুলো আমি করেছি। আর আমি 5 রকমের মিষ্টি দিইনি, 7 রকমের মিষ্টি দিয়েছিলাম। আর আমি কী কী রান্না করেছিলাম বলো তো? আলুর দম আর পনির করেছিলাম, 5 রকমের ভাজা, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর করেছিলাম পোলাও, কারণ গোপালের, আর করেছিলাম লুচি। আর ওই দেখো গোপালকে আমি বিস্কিট আর ক্যাডবেরি চিপস এগুলোও দিয়েছিলাম। এবার আমি সব গুছিয়ে গোপালকে পুজো দিয়ে দেবো, ভোগটা দিয়ে দেবো। এ দেখো আমার সব গোছানো হয়ে গেছে, এবার আমি পুজোটা করে নিচ্ছি।
তো তারপরে আমি গীতা পাঠ করে নেবো। বললামই যে ভোগ দেওয়ার পরে আমি গীতা পাঠ আর শতনামটাও পড়বো, কারণ আমি তো কীর্তন দিচ্ছি না, সেই কারণে।
নাম রাখে হরিণী গজহস্তি রাখে নাম শ্রী মধুসূদন তারিণী অজামিল নাম রাখে।
এই দেখো আমি পড়ে নিচ্ছি। তো এটা পড়তে অনেকই সময় লেগেছিলো। তো পড়ে তারপরে আমি কিছুক্ষণের জন্য বাইরে চলে গেছিলাম। তো এই আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।